হ্যালো বন্ধুরা, তো আমি মাঠ দিয়ে যাওয়ার সময় একটা দৃশ্য ভালো লাগলো, সেটাই ক্যাপচার করতে লাগলাম। তো ক্যাপচারের বিষয়টা হচ্ছে ফসল বা মানুষ কিভাবে চাষাবাদ করে সেই বিষয়টাই দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে কলার, আমাদের এইদিকে প্রচুর পরিমাণে এই কলাটা হয়, মানে অনেকেই সিঙ্গাপুরি বা বিভিন্ন রকম নামে ডাকে। এই আবাদের বিষয়গুলো অ্যাকচুয়ালি আপনারা দেখুন, এই দেখুন কলার ই পড়েছে, কাঁদি যেটা বলে। খুব কলাগুলো অ্যাকচুয়ালি দ্বিতীয় কাটে চলছে, এক কথা আমাদের ভাষায় দ্বিতীয় কাট, মানে ফার্স্ট ই হয়ে গেছে, দ্বিতীয় কাটে একটু সমস্যা হয় বা কলা ছোট বড় হয়। এইটা হচ্ছে নতুন কলা, একদম নতুন, এবারই মানে এটা রোপণ হয়েছে, এবারই প্রথম কাঁদি পড়ছে। তো আমি যেতে যেতে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখবেন। অ্যাকচুয়ালি আমি ক্যামেরাটা সেট করছি, এখানে ডিস্টার্ব কিছুটা হয়, বিষয়টা ডিস্টার্ব হয় অনেকেই। আমি আমার ক্যামেরাটাকে স্টেবল করার চেষ্টা করছি, কিন্তু স্টেবল হবে না, তখন এটা কেঁপে কেঁপে অনেকটা বেড়ায়। এবার আমি মোটর সাইকেল করে টোটালটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একটু সমস্যা করে, তো দেখবেন একটু কষ্ট করে বন্ধু। এই যে হ্যান্ড ট্রাক্টর দিয়ে চাষ করছে চাষিরা, ক্যামেরাটা কেঁপে কেঁপে বেড়ায়, এদের ধান চাষ। আমি আস্তে আস্তে গিয়ে চেষ্টা করছি দেখাতে। পুরা পুরা জায়গাটায় আবাদ হয়। রাস্তাটা একটু সমস্যা, গাছ গ্রামের রাস্তা। এই যে হাতের গায়ে কিছুটা ময়লা, এখানে ওই যে কাঠ দিয়ে কয়লা বানানো হয়, কুমোরগুলো খেলা করছে। এই যে এখানে কাঠ দিয়ে কয়লা ধোঁয়াগুলো দেখছেন। চারিপাশে জঙ্গলে ভরা, জঙ্গল চাষাবাদও করতে হয়, জঙ্গল থাকে, বুঝতেই পারছেন। চারিদিকে রাস্তা, রাস্তা, এই যে ছাগল। আমি এই দিক দিয়ে অ্যাকচুয়ালি কুলইচণ্ডী পাড়া, কুলইচণ্ডী পাড়া ঘাট, কালাইনগর পালপাড়া থেকে আসা যায়। আর ওই যে সামনে বাটিকাবাড়ি। মেন রাস্তা আর কি, পাটকয়লা যাওয়ার মেন রাস্তা। আমার ক্যামেরাটা একটু মুভমেন্ট বেশি। ধন্যবাদ সবাইকে।